আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই কণ্ঠটা যারা পাইছেন এর আগে, মিঠু মাছ ধরা থেকে আমি মিঠু বলছি। আর এই যে যে আইডিটা থেকে আজকে ভিডিও করছি, এটা হচ্ছে আমার আরেকটা আইডি, সেটা হচ্ছে আপনার বিডি মিঠু মিঠু ফিশিং। হ্যাঁ, এই যে যে আইডিটা থেকে কথা বলছি, কথাগুলো বলছি চায়নার উদ্দেশ্যে এবং যাদের উদ্দেশ্যে বলছি তারা অবশ্যই অবশ্যই বুঝে যাবে। আর আপনারা যারা শুনছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনেন, যেহেতু আমার এই ফেসটা দিয়ে এই ভিডিওটা করা হচ্ছে। মাথায় রাখবেন, যারা গুগলে কাজ করছেন, ইউটিউবে কাজ করছেন বা যে কোনো প্ল্যাটফর্মে কাজ করছেন, আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারেন, বিনোদনমূলক জায়গায় কাজ করতে পারেন, কমেডিয়ান জায়গায় কাজ করতে পারেন, যে কোনো জায়গায় কাজ করছেন, কিন্তু আপনি সফল হতে পারছেন না বা আপনি সফলতার ছোঁয়া পাচ্ছেন না বা আপনি অর্থ ইনকামের জন্য যে কাজ করছেন আপনি আসলে কাজ করতে পারছেন না। প্রথমত একটা কথা মাথায় রাখতে হবে যে আপনার তথ্য আপনার অগোচরেই যখন চুরি হওয়া শুরু হয় আর এটা ডেভেলপ করে যায়, যারা এক ধরনের বলা চলে তাদের খারাপ বলা যাবে না, একটা কথা মাথায় রাখবেন, এক ধরনের চালাক চোর আছে, তো চুরি করে, তা চুরি করে আর সে চোরকে আমরা আবার বিশ্বাসও করি। কিন্তু চোরের যে কাজ ছিল, চোরের কাজ ছিল হচ্ছে সঠিক প্রতিনিধি পাঠানো এবং তথ্য যখন চুরি করে তার নিয়ে এটাকে ভালো কাজে ব্যবহার করা। তো এখন এগুলোর সঠিক কী কী হচ্ছে না হচ্ছে আমি বলতে পারবো না, যেহেতু একটা জিনিস বুঝি বা বুঝছি, এই প্ল্যাটফর্ম থেকেই বুঝছি, সেটা হচ্ছে খারাপটাকেও খারাপ বলা যাবে না বা বলতে হয় না, এটা একটা শিক্ষা। তা আপনারা যারা মাছ ধরার ব্যাপারে খোঁজেন, বিভিন্ন জিনিস নিয়ে চিন্তা করেন, মেডিসিন, খাদ্য, খাবার, হ্যাঁ মেডিসিন বলতে তো অনেক ধরনের ওষুধ বোঝায়, তা মাছ ধরার এই খাদ্য খাবার নয়, মেডিসিন মেডিসিনটা বেশি আসে। তো মেডিসিনের ব্যাপারটা আসে যখন মেডিসিনের ব্যাপারে আমি কিছু কথাবার্তা বলি যে মেডিসিন একমাত্র যেটা ইউটিউব বা গুগলের নিষেধাজ্ঞায় আছে যে আপনারা মেডিসিন ওষুধ জাতীয় জিনিস বলে কোনো জিনিস পণ্য বিক্রি করতে পারবেন না। এমনি মাছ ধরা যে আমাদের দেশীয় কালচারে যেটা বলে যে হাতে তৈরি খাদ্য খাবার, এটা ঠিক আছে, কোনো নিষেধাজ্ঞা নাই। কিন্তু এখানকার নিয়মকানুনের অনেক ধরনের অনেক অপব্যবহার হয় এবং তার অনেক জটিলতার শিকার আমি হয়েছি আমার ব্যক্তি জীবনে। একটা পর্যায়ে যে ভেঙে পড়ছি, ভাঙতে ভাঙতে আবার শিখছি, পড়ে যাচ্ছি, উঠছি। তা এই যে উঠা নামা পড়া, এটা নিয়ন্ত্রণ করে হচ্ছে আপনার মতভেদ এবং আপনার বোঝা। আপনি যখন ভালো বুঝবেন, ভালো বুঝে আপনি যখন ভালো কাজ করবেন, দেখেন এখানে কেউ দুধে ধোয়া না, এই যে গা ধুচ্ছে, দুধ দিয়ে গা ধুচ্ছে, দুধে ধোয়া কেউ না। আবার আপনি তাকে কখনো খারাপ বলতে পারবেন না।
আপনার মতভেদ দিতে পারেন বা আপনি মতভেদ যাই দিচ্ছেন, আপনি যাই করছেন করতে পারেন, সমস্যা নেই। কিন্তু এখানে আপনি যে টার্গেট করা, একটা টার্গেট, টার্গেট বলতে হচ্ছে এক টার্গেট হয় হচ্ছে যে অস্ত্র দ্বারা বা বিভিন্ন জিনিস দ্বারা। এই যে আমরা কথা বলি, আমাদের কথাটা বলা এবং কথাটা বিশ্বাস করা। আপনারা কিন্তু এই ভিডিওতে লাইক দিয়েন না, না বুঝে কেউ লাইক দিবেন না, না বুঝে কেউ রিয়্যাক্ট করবেন না, না বুঝে কেউ কমেন্ট করবেন না। এই জিনিসগুলো আপনারা আগে বোঝেন। লাইক দিয়া, কমেন্ট করা, তারপরে আপনার কাউকে রেটিং দেওয়া, থ্রি স্টার দেওয়া, ফোর স্টার দেওয়া, ওয়ান স্টার দেওয়া, এই যে যে রেটিংগুলো দেয়া, এগুলো না বুঝে নিয়ম নীতি, মানে এই প্রত্যেকটা জায়গার এক পার্টিকুলার নিয়ম নীতি আছে, এই নিয়ম নীতিগুলো আপনারা শেখেন। আমি অল্প পড়াশোনা করছি, কিন্তু আমি কত ঘন্টা যে পড়ছি আমি নিজে বলতে পারবো না। এর তথ্য প্রমাণ কিন্তু গুগলের কাছে আছে। প্লাস আমি যেসব জায়গায় কাজ করছি, যেরকম আমি সরল বাংলাদেশ নিয়ে কাজ করছি, সরলতার বাংলাদেশ নিয়ে কাজ করছি, প্লাস হচ্ছে চায়নার সরলতা নিয়ে কাজ করছি, প্লাস জাপান, জার্মান, তাইওয়ান, বিভিন্ন জায়গা, বিভিন্ন জায়গা নাম কিছু কিছু বললাম। হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী দেশ, আমার ভারত, পার্শ্ববর্তী দেশ বলা ভুল হবে, ভারত আমরা আলাদা না, বা পৃথিবীর কোনো দেশ আলাদা না। দেশ যদি বলা হয় গোটা পৃথিবীটাই একটা দেশ, বৃহৎ দেশ, ঠিক আছে, বৃহৎ দেশই হচ্ছে একটা গোটা পৃথিবী। আর এখানে যেরকম অনেক নিয়মগুলো আছে, যেরকম হচ্ছে আপনার যে জিনিসগুলো নিয়ে হচ্ছে আপনার মতভেদ তৈরি হয়, যুদ্ধ তৈরি হয়, তা কেউই চায় না যুদ্ধ হোক বা বিদ্রোহ হোক, সবাই ভালো চান। কিন্তু আপনারা না বুঝে এই প্ল্যাটফর্মগুলোর ইউজ না বুঝে কেউ এই প্ল্যাটফর্মে ওই কায়দায় সময় দিবেন না, যেই কায়দায় আপনার সময় দেওয়া উচিত ঠিক সেই কায়দায় সময় দিবেন। মাথায় রাখবেন, একটা কথা আমি আপনাদের বলতে পারি যে আমি আমার কায়দায়, আমার চোখে, আমি চোখ থাকতে অন্ধ, আমি আমার চোখে কিন্তু এখন কিছু দেখি না। আমি কান থাকতে, আমার কান আছে, আমি বয়রা, আমার নাক আছে, আমার নাক থাকতেও আমি কিন্তু নাক বাড়ায় নাক দেখাতে যাব না। আমার মুখ আছে, লিপ আছে, আমি দেখাইতে যাব না। আমার দাড়ি আছে, আমি দেখাইতে যাব না। আমার গোঁফ আছে, আমি দেখাই যাবো। আমার চুল আছে, আমি দেখাইতে যাব না। এই যে আমি দেখাইতে যাব না, এই যে কথাগুলো বলছি, এগুলোরও ব্যাখ্যা আছে। আমি আমার শরীরের পার্টিকুলার কোনো স্থান আমি দেখাবো না। আমি আমার ভালো, আমার জীবনযাত্রার যাই ভালো মন্দ আছে, আমার ব্যক্তি জীবনে যাই আছে, এটা একান্তই আমার নিজের, আমার ভিতরে যাওয়ার, আমার ভিতরে আমার ব্রেন পড়তে পারবে, আমার মস্তিষ্ক পড়তে পারবে, আমার রিডিং করতে পারবে, আমার ফেস রিডিং করতে পারবে, আমার বডি সেন্স, সেন্সারের হিট এবং হিট নামা ওঠা নামা সব কিছু অবজার্ভ করতে পারবে। কিন্তু একটা হিউম্যান বডিতে যে জিনিসটা কেউ ট্র্যাক করতে পারে না, সে ট্র্যাক করার যে জায়গাটা যেখানে কেউই পারবে না, এমনকি এই যে সিস্টেমও পারবে না, সম্ভব না।
ওই জায়গাটার অধিকার কারো নাই যে ওই জায়গাটা যে সে দখলদারি করতে পারে। তাহলে আমার জায়গাটা, আমার মতভেদটা হচ্ছে ওই জায়গা থেকে আমি কোনো জিনিস খারাপ দেখি না, আমার কাছে কোনো ওয়ার্ড খারাপ না। দুনিয়ার যত বানানোর নিয়ম নীতি, এই জিনিসগুলো যেটা ভালো সেটা আমি মানি, যেটা ভালো না এটাও মানুষের তৈরি করা কথা। আমি চিন্তা করি আমার মতো করে, আমি তাদের সব কিছুকেই সম্মান করি, কিন্তু আমি আমার নিজের ভিতরের যে জায়গাটায় কেউ কখনো হস্তক্ষেপ করতে পারবে না এবং ওটা আমি বুঝি এবং আমার ভিতরি শক্তি বোঝে, যেটা ভিতরি আত্মা বলেন, যেটাতে আপনারা বোঝেন, আপনারা ওই ঊর্জা বলেন, যেটা বলেন, যে কায়দায় যা বুঝতে পারেন। কারণ আমরা আমাদের নিজেদের সাথে একটা কথা বলি, এ কথা অন্য কেউ জানে না। আমরা কি ওই যে বলে না, তোমার বিবেক জানে। তা বিবেক বলতে কি বোঝায়? যে আমরা নিজেদের সাথে কথা বলি, তা আমার নিজেদের যে ব্যাপারগুলো আছে, আমরা ভালো আছি খারাপ আছি, কী করছি না করছি, এটা নিজের ব্যাপার, এখানে কারো হস্তক্ষেপ চলে না। আর এ বাদে এই যে যে নিয়ম নীতির আড়ালে ব্যক্তি জীবনে যারা ঢোকার চেষ্টা করে, যারা বিভিন্ন সাইডের থেকে এসে ঢোকার চেষ্টা করে, তাদের এই জায়গাটা ঢোকা ঠিক না। তা এর জন্যে একজন মহান ব্যক্তি বলে গেছিলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমাদের শিখতে হলে চায়না যাও। সরল চায়না যে জিনিসটা সর্বপ্রথম বুঝছে সেই জিনিসটা বলে গেছে কিটা, যার কোনো দোষ ত্রুটি নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেটা কোন জায়গায় যেতে? শিক্ষার জন্য চায়না যেতে। তা আমি চায়নায় যাবো যাবো চিন্তা ভাবনা করছি, কিন্তু চায়না থেকে লোকও পাঠাচ্ছে, কিন্তু সঠিক লোক আমার কাছে এসে পৌঁছাচ্ছে না। হ্যাঁ, এই হচ্ছে প্রবলেম। যাই হোক, আমি যাদের দৃষ্টি আকর্ষণ করে ভিডিওটা করলাম তারা অবশ্যই বুঝবে ভিডিওটা অনেক বড় হলো, পাগলের মতভেদের মতো মনে হতে পারে। তা যাক, এখানে কোনো রিয়্যাক্ট দেওয়া না দেওয়া আপনাদের ব্যাপার, আপনাদের মতের উপরে ছেড়ে দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ওকে গুগল, বিদায় নিচ্ছি, ওভার অ্যান্ড আউট।